সারা জেলা থেকে অসংখ্য সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলারা তো বটেই, তারা একাকার হয়ে গেছে আজকে।
আমরা রয়েছি নদিয়া জেলাতে, কৃষ্ণনগরে রয়েছি। মহিলা সমাবেশ ছিল, মীনাক্ষী মুখার্জি এখানে এসেছিলেন। আর আপনারা জানেন মানে মিনি ব্রিগেড যাকে বলা হয়। আর তোমাকে বলবো এদিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাও। ব্রিগেড শেষ, মানে মিনি ব্রিগেড শেষ হয়ে গেছে ধরতে গেলে। এখন ডান্স চলছে, নৃত্য চলছে। আজকের কথা বলবো নদিয়া জেলার DYFI সম্পাদক রুদ্রপ্রসাদ। আর রুদ্রদা, আমাদের চ্যানেলে তোমাকে welcome জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদের দর্শক।
রুদ্রদা, আজকে যে মহিলা সমাবেশ হলো, কি বলবে এই মহিলা সমাবেশকে ঘিরে? কি বার্তা দিতে চাইবে আগামী দিনের প্রজন্মকে বা সামনে লোকসভা নির্বাচন?
আসলে আজকে শুধুমাত্র কৃষ্ণনগরের সমাবেশ হয়েছে এরকম নয়, আজকে সারা রাজ্যের একাধিক জায়গায় সমাবেশ হয়েছে। আমরা বলেছি 10 তারিখে 10 দিকে আমরা সমাবেশ করব। আসলে আমাদের রাজ্যের মানুষ, সাধারণ মানুষ, এবং অবশ্যই সাধারণ মানুষ বলতে মহিলারাও রয়েছে, তারা বুঝতে পেরেছে যে তারা কোন বিপদের মধ্যে রয়েছে। একদিকে আমাদের রাজ্যের সরকার যে চূড়ান্ত দুর্বৃত্তায়ন, চুরি, রাহাজানি, গণতন্ত্র হরণ, মানুষ তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আর উল্টো দিকে দেশের সরকার তার যা জনবিরোধী নীতি, সেই নীতির ফলেও মানুষের প্রাণ ওষ্ঠাগত, জিনিসপত্রের দাম বাড়ছে, বেকার ছেলে মেয়েদের কাজ নেই, কাজের নিরাপত্তা নেই, শ্রমজীবী মানুষের রুটি রুজির নিরাপত্তা নেই, কৃষকের ফসলের দাম নেই, ন্যূনতম সহায়ক মূল্য নেই, ফলে একটা ভয়াবহ অবস্থা। তার মধ্যে আরো বেশি খারাপ হচ্ছে হলো তৃণমূল এবং বিজেপি যে প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা করছে, হিন্দু আর মুসলমানের মধ্যে ভাগ করে দিয়ে হিন্দুদের দায়িত্ব বিজেপি নিচ্ছে আর মুসলমানের দায়িত্ব তৃণমূল নিচ্ছে, এই সব কিছুর বিরুদ্ধে মানুষ বিকল্প খুঁজছে। আর তার জন্যই আজকের এই সমাবেশ, মহিলাদের ডাকে সমাবেশ আজকে। কিন্তু মহিলাদের ডাকে সমাবেশ হলো, আমরা দেখতে পেলাম আজকের সারা জেলা থেকে অসংখ্য সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলারা তো বটেই, তারা একাকার হয়ে গেছে আজকে। আসলে মানুষ রুখে দাঁড়াতে চাইছে এবং এর বিরুদ্ধে দাঁড়িয়ে বামপন্থীরাই একমাত্র বিকল্প। মানুষের প্রতিদিনের সমস্যার কথা বামপন্থীরাই বলে, মানুষ জানান দিচ্ছে সেই কথা। আর হাওয়াটা পাল্টাচ্ছে, সামনে লোকসভা নির্বাচন, সেটা রাজ্যের তৃণমূল, দেশের বিজেপি দুজনাই বলে বুঝে গেছে যে হাওয়া কি রুখ বদল রাহা।